হ্যালো ভিউয়ার্স, তো দেখেন আজকে আপনাদেরকে লটকলের আরেকটা আপডেট ভিডিও দিতেছি। দেখেন এই যে গাছের মধ্যে কি করছে, জুতা টানায় রাখছে, কারণ অনেকে মুখ লাগায় দেয় না কি বলে, আসলে আমার জানা নাই মুখ লাগানো বলতে আছে কি না, সব কিছু আল্লাহ মালিক। তো দেখেন এই যে লটকলগুলো বড় হয়ে যাচ্ছে, দিন দিন বড় হইতেছে। এই যে দারুণ দেখাচ্ছে। এই যে গাছের একদম গোড়া থেকে, ঠিক গোড়ার একটু উপর থেকেই লটকল আলহামদুলিল্লাহ চলে আইছে। আসলে লটকল চাষ যারা করে তারা হয়তো বুঝে বিষয়টা। যারা যারা লটকল চাষ করতে চান অবশ্যই কমেন্টসের মধ্যে জানাবেন। দেখেন তো আমার সাথে থাকেন আপনারা। তো দেখেন আসলে এখানে আমি এমন একটা জায়গায় আসছি, লটকল একদম মানে অন্ধকারে পড়ে গেছে, গাছটা অনেক বিশাল ছড়ানো ছিটানো দেখতে পাবেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পুরো বাগানটাই দেখাবো এবং আপডেট নিউজগুলা আমি দিব আপনাদের, আপনারা দেখতে পাবেন, অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার লাগতেছে বাগানটা, অস্থির মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে। মাশাল্লাহ দেখেন, আল্লাহ আকবার। আসলে লটকল তো আমার বিশ্বাস মানুষ খেয়ে শেষ করতে পারবে না, তবে লটকল নাকি ওষুধ বানানো হয় এই লটকল দিয়ে। এই যে এগুলো বিদেশে রপ্তানি করা হয়, এই জন্য লটকল কিন্তু আমাদের বাংলাদেশে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। লটকল চাষ করে লটকল দেশের বাইরে পাঠানো হয়। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ পাক চাইলে অনেক কিছুই সম্ভব। দেখেন পুরো গাছ ভর্তি লটকল দেখা যাচ্ছে। যারা যারা লটকল চাষ করতে চান অবশ্যই কমেন্টসের মধ্যে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। কারণ পরামর্শ দিতে তো আর টাকা পয়সা লাগে না ভাই বোনেরা। সো আপনারা এই যে দেখতে থাকেন, মাশাল্লাহ আল্লাহ পাক বিশাল লটকল দিয়েছেন। দেখেন মানে একটু কাছে নিয়ে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন বিষয়টা যে কত পরিমাণ লটকল আসছে বাগানে এবার। তবে আলহামদুলিল্লাহ ভালো লটকলই আসছে।
এবার নরসিংদীতে বাম্পার ফলন বলা চলে লটকলে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক ওই সাইড থেকে ওই সাইড থেকে এই সাইড থেকে এই পুরোটাই লটকলের বাগান, শুধু লটকল লটকল লটকল। এই যে দেখতে পাচ্ছেন লটকলগুলো। আমার সাথে থাকুন, আপনাদেরকে আরো দেখাচ্ছি ঘুরে ঘুরে। লটকলগুলো দেখে যদি আপনাদের অবশ্যই ভালো লাগে, বইয়ের ভাষায় বলা হয় লটকন, আসলে গ্রাম অঞ্চলের মানুষ সবাই লটকল বলেই চিনে। তো যারা যারা লটকল চাষ করতে চান অবশ্যই কমেন্টসের মধ্যে বলবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সহায়তা করার জন্য। আসলে এটা চাষ করা খুবই লাভজনক, বর্তমানে খুবই লাভজনক। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ সেই পরিমাণে লটকল আসছে। লটকন আর লটকন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাপোর্ট না করলে হয়তো আমি ভিডিও বানাইতে পারতাম না। আপনাদের উৎসাহে আমি উৎসাহিত। দেখেন মাশাল্লাহ, এই গাছটাতে একটু কম আসছে, কম আসলো ভালো। বাহ, এই গাছটা তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে লটকন। দেখেন একটু কাছে নিয়ে যদি দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন বিষয়টা। এই যে আরেকটা গাছ রয়েছে এই পাশে, ওই গাছটা দেখেন, ওই গাছটা দেখলে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আসলে আল্লাহ পাকের ইচ্ছা ভাই সবকিছুই। আসলে এক এক এলাকা এক একটার জন্য উন্নত প্রসিদ্ধ বা যাই বলেন না কেন নাম করা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, পুরো গাছ জুড়ে শুধু লটকন। এই যে একটু দূর থেকে দেখাই, পুরোটা ফোকাস করে দেখেন।
তো আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এই গাছটা তো আলহামদুলিল্লাহ ভালো লটকন এসেছে, এখন একটু বড় হয়ে উঠছে লটকনগুলা। তো যারা যারা পাশে আছেন, সাপোর্ট করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ইনশাল্লাহ অন্য আরও একদিন দেখা হবে আপনাদের সাথে অ্যানাদার কোনো ব্লগ ভিডিওতে। আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ watching my video, thank you.